নমস্কার বন্ধুরা, সমাপ্তিস কিচেনে সবাইকে জানাই স্বাগত। সমাপ্তিস কিচেনে আমি সমাপ্তি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। বাইরে প্রচুর গরম, প্রচুর টেম্পারেচার হাই, একদম নাজেহাল অবস্থা। তাই এই গরমে পেট ঠান্ডা রাখার একটা নতুন রেসিপি, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের পাতলা ঝোল। এই রেসিপিটা খেলে শরীরও সুস্থ থাকবে আর পেটও ঠান্ডা হবে। এমনিতেই ঝিঙে পেট ঠান্ডা করে। তো এই রেসিপিটা খুবই সামান্য উপকরণ দিয়ে চটজলদি সবাই খেতে পারবে। তাহলে চলো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকো। এখানে আমি প্রথমে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে মাছগুলোতে আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিব, যাতে মাছের ভেতরে হলুদগুলো আর লবণ ভালোভাবে প্রপারভাবে ঢুকে যায়। তো দেখতেই পাচ্ছ আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপরে আমি দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলেই তাতে পরিমাণ মতো আমি তেল দেবো। আমি এখানে সম্পূর্ণ রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে সমস্ত মাছ দিয়ে দিয়েছি। মাছগুলোকে আমরা বেশ কড়া করেই ভাজবো। তো খুব একটা লাল পুড়ে যাবার মতন নয়, মোটামুটি কড়া করেই ভাজবো। এক পিঠ মাছ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম। এবারে দেখো আর এক পিঠও ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে মাছগুলোকে আমরা তুলে নেব। আর এখানে আমি নিয়েছি, যেহেতু ঝিঙে আর আলু দিয়ে করব, তো ঝিঙে নিয়েছি পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি, আলুও সরু সরু করে কেটে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি একটা, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর আমরা কড়াইতে তেল দিয়ে প্রথমে আমরা আলুগুলোকে, কেটে রাখা আলুগুলোকে ভেজে নেব। দেখতে পাচ্ছ আমি আলুগুলো কিভাবে কেটেছি, তোমরা ওইভাবে কাটবে। এবারে আলুগুলোকে আমি ভালো করে লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভেজে নেব। সমস্ত তরকারিতে দেখবে তোমরা একটু আলুটা ভেজে নিলে তরকারির টেস্টটা একটু ভালো হয়। তো আমি এখানে লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে এবারে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমরা ঝিঙে, কেটে রাখা ঝিঙেগুলোকে দিয়ে হালকা ভাজবো। ঝিঙে বেশি ভাজবো না, বেশি ভাজলে ঝিঙেটা এমনিতেই নরম, তো বেশি ভাজলে গলে যাবে। তো আমরা হালকা একটু ভেজে নেব পরিমাণ মতো। এতে লবণ আর হলুদ দিয়ে পরিমাণ মতো তো আমরা ভাজবো একটু, বেশ কিছুক্ষণ নয়, হালকা 1-2 মিনিট ভেজে নেব, জাস্ট এদিক ওদিক করে ভেজে নেব।
দেখতে পাচ্ছ ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব ঝিঙেগুলোকে। বেশি ভাজবো না, তোমরা এইভাবেই ভাজবে। এরপর আমি এখানে কড়াইতে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। এখানে একটা টমেটো দিয়েছি, তো কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এরপর টমেটোর মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ দেবো, টমেটোগুলো যাতে একটু গলে যায় ওই জন্যই। দিয়ে ভালো করে টমেটোগুলো এপিটে পিটে একটু নেড়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিব এখানে বেটে রাখা জিরে আর পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, 3 চামচের মতো গোটা জিরে বেটেছি, আমি শিলেই বেটেছি, আপনার চাইলে মিক্সিতেও বাটতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আমরা মশলাটাকে কষবো বেশ কিছুক্ষণ। দেখতে পাচ্ছ মশলাটা আমার একটু কষা হয়ে গেছে। এখানে আমি একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচের মতো একটু চিনি দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর আমি ঝিঙে আর আলু ভেজে রাখা ওগুলো দিয়ে দিব। ভেজে রাখা jhinge আর আলু দিয়ে দিব, ওর মধ্যে দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে একটুখানি নাড়াচড়া করেই আমরা পরিমাণ মতো জল ঢেলে দিব। জল দিয়ে দিয়েছি আমরা। আপনারা যে যেরকম গ্রেভি খেতে চাইবেন ওই রকমই জল দেবেন। এখানে আমার একটু লবণের দরকার ছিল, তো আমি দিয়েছি। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো টেস্ট বুঝে দেবেন। এবারে দেখলে কি অনেকক্ষণ ফোটানোর পর আলুগুলো যেই সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি মাছগুলো দিয়ে আর 2-3 মিনিট ফুটিয়েই নামিয়ে নিব। তো আমার তৈরি হয়ে গেছে ঝিঙে আর আলু দিয়ে পাতলা জিরের ঝোল। এটা অতি অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে অতি অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।